কিরে ভাইয়ো, শোন তো। বিয়ে না করিস? বিয়ে করবু, বউ সহ একসাথে হাঁটি বেড়াবু, আড্ডা দেবু।
হ, বিয়েখান কর্ম আর।
এ, বিয়ে করবি? তুই যে ঘুরবে যাবু, এই খরচ খেন তুই কয় টেহা কামাই করিস?
হোক তা, তাইলে মুই বিয়ে না করং।
এ, খালি খরচ কেনে দেখলু? একসাথে ঘুরবে যাবু বউক নিয়ে, তোর হাত ধরবে, গালা ধরবে, চুমিয়ে খাবে, তখন ভাল লাগবে নয়?
তাইলে তো বিয়েখান করাই খায়।
যখন বাজার খরচ করিবার পাবার নস, তোর বউ যখন খন্তি দিয়ে ঘুতেবে, তখন টের কোনা পাবু।
হেউ, তাইলে মুই বিয়ে না করং।
খালি ঘুতে কেনে দেখলু, যখন ওই নরম হাত দিয়ে তোক ভাত তুলি খোয়াইবে, পানি খোয়াইবে, তেল মালিশ করি দিবে, তখন ভাল লাগবে নয়?
হেউ, তাইলে তো বিয়েখান করাই খায়।
খালি ভাত তুলি খোয়াই দেখলু, তোর পকেটত যখন টেহা থাকবে না, তোর বউ যে এখান আনবের কবে, ওখান আনবের কবে, তখন তুই টেহা পাবু কোটায়?
সুখত থাকবে গেলে যে টেহার দরকার হয়, তা কিন্তু নয়। 1-2 বছর পর একটা ছোয়া হবে, একটা বেটা হবে, আব্বা আব্বা করি ডাহাইবে, কত আনন্দ সুখ থাকবে তোর মধ্যে। হ্যাঁ, বিয়েটা তুই করেক।
তাইলে তো বিয়েটা করাই খায়।
ছোয়া আব্বা করি ডাহাইবে, তাতে তুই খুশি হবু? ছোয়া যখন 500 টেহা চাইবে, 1000 টেহা চাইবে, তুই দিবের পার না, ছোয়া যে তখন তোক গাইল পাড়বে, শালার বেটা শালা গায়া, তখন কেমন হবে?
তাইলে মুই বিয়ে না করং রে।
এ পাগলা, এই বালকামারাও শোনা বাদ দে। বাঁচবি আর কয় বছর? হ্যাঁ, অর্ধেক বছর তো চলি গেছে। এই বয়সে যদি বিয়ে না করিস, তাহলে কোন বয়সে যে বিয়ে করবু? বালকামাটা।
ও হয় তো, এখান কথা তো ঠিক। তাইলে তো বিয়েখান করা খায়।
এ পাগলা।
চুপ। তাহলে রাশিয়ান বিয়ে করবু?
হ্যাঁ, হ্যাঁ, রাশিয়ান করা যায়, চলো।
শেষ পর্যন্ত চেংড়াটা বলির পাঠা হয়াই গেল।